আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এইবার কিন্তু বাড়ি থেকে আসার পর আমার বাগান দেখে আর মন খারাপ হয়নি। তো আমার বাগানের গাছগুলো কিন্তু সব গাছগুলোই মাশাআল্লাহ ঠিকই আছে, সব গাছগুলো কিন্তু একদম সবুজ হয়ে আছে। আসলে এইবার কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্যই আলহামদুলিল্লাহ আমার বাগানের গাছগুলো কোনো ক্ষতি হয়নি। রোজার ঈদের সময় যখন বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু প্রচণ্ড রোদ ছিল এবং কোনো বৃষ্টিও হয়নি, তার জন্য কিন্তু আমার বাগানটা একদম নষ্ট হয়ে গেছিলো। তো পুরা দুই মাসে আমি আমার বাগানটা আবার সবুজ করে ফেলেছি। তো এবার আলহামদুলিল্লাহ গাছগুলো আমার কোনো ক্ষতি হয়নি। বাড়ি থেকে আসার পর গাছগুলো দেখে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে, কারণ গাছগুলো গ্রোথ অনেক বেশি হয়েছে। এই মানি প্ল্যান্টের গাছের পাতাগুলো আমার কাছে এতটাই ভালো লাগছে যে কি বলবো। তো হালকা পাতলা বাগানের একটু পরিচর্যা করলাম, যদিও রামেশ্বর বাবাই এসে তারপর সব কিছু পানি দেওয়া থেকে শুরু করে গাছের গোড়া পরিষ্কার করে দিয়েছে, তো আমি একটু হালকা পাতলা করে দিলাম। এখন আসছি রুমের ভিতর, তো রুমগুলো একটু পরিষ্কার করব। এদিক দিয়ে আমার মেয়ের ড্রেসিং টেবিলটা তো পুরা ফাঁকা হয়ে গেছে। ও আসলে যাবার সময় মনে হয় যে সবগুলো জিনিসই নিয়ে যাবে, তো যেহেতু একটু ফাঁকা ফাঁকা, তো আমি ভাবলাম যে একটু ডিপ ক্লিন করে দেই ড্রেসিং টেবিলটা। রামিসা বাড়িতে যাবার সময় সবগুলো ড্রেসই নিতে চায় এবং ওর যত প্রসাধনী আছে সবগুলোই নিতে চায়। তো ও কিন্তু একা একাই ওর যে সাজুগুজু করার জিনিস সবগুলো বেগে উঠিয়েছে। তো বাকিগুলো আমি নামিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। বাড়িতে যাবার সময় মহাব্যস্ত এবং আসার পরেও মহাব্যস্ত থাকতে হয়। বাড়িতে যাওয়ার সাত দিন আগে থেকে সব কিছু গোছাইতে হয় এবং বাড়ি থেকে আসার পর সাত দিন পর্যন্ত এগুলো আবার গুছিয়ে রাখতে হয়।
তো আমি আস্তে আস্তে করে কিন্তু পুরো বাসাটা ক্লিন করে নিচ্ছি। আসলে একদিন বা দুই দিনে আমার পক্ষে এগুলো করা সম্ভব হয়নি। আমি আস্তে আস্তে করে আমার পুরো সাত দিন লাগে বাসাটা ক্লিন করতে, আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসতে। যেহেতু ছোট বাচ্চা, তো চাইলেও কিন্তু আমি সব কিছু করতে পারি না। তো এই সবগুলোই হচ্ছে আমার মেয়ের প্রসাধনী। তো আমি আস্তে আস্তে করে সবগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে এই বক্সটাতে ওর যত ছোট ছোট মাথার ক্লিপ, ছোট পাঞ্চ ক্লিপ সবগুলো এখানে রেখেছি। তো এই পাশে ড্রেসিং টেবিলটা আমি গুছিয়ে নিচ্ছি। এটা মূলত রামিসারি ড্রেসিং টেবিল, ওর জিনিসপাতি বেশি থাকে এখানে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ড্রেসিং টেবিলটি গুছিয়ে আমি এখন বিছানার বেড কভারটা চেঞ্জ করে নেব। আমি যেহেতু রামিসার বাবার দুই দিন আগে চলে গিয়েছিলাম, আমি যাওয়ার পর রামিসার বাবা কিন্তু আরও দুই দিন ছিল। তো রামিসার বাবা যাবার আগে চাদরটা এক পাশে চাদর ধুয়ে দিয়েছিল এবং অন্য পাশে চাদরটা উল্টো করে বিছিয়ে রেখে গিয়েছিল। তো আমি আসার পর যে পাশের চাদরটা ধোয়া ছিল তো ওই পাশের বেডটা আমি গুছিয়ে নিয়েছি, আর এই পাশে আমি আরেকটা চাদর বিছিয়ে নেব ওই চাদরটা উঠিয়ে। আমি এদিক দিয়ে কাজ করছিলাম আর এদিক দিয়ে আমার পিচ্চু মনাটা কিন্তু আমার পায়ের কাছে গুড়গুড় করছিল। তো এই পাশের রুমটা আমি সম্পূর্ণ গুছিয়ে নিলাম। এখন এই যে ব্যাগের কাপড়গুলো আমি নামিয়ে নিচ্ছি। তো যতগুলো কাপড়ই ব্যাগ ভর্তি থাকে তো সবগুলো কিন্তু আবার আমার ধুয়ে নিতে হয়। তো সব কাপড়গুলো আমি নামিয়ে নিচ্ছি।
কাপড়গুলো অলরেডি আমি ধুয়ে ফেলেছি, তো এখন বারান্দাতে মেলিয়ে দিচ্ছি। আমার দুটো বারান্দাতেই শীতকালে প্রচুর রোদ আসে, কিন্তু গরমকালে কোনো রোদ আসে না। গরমকালে যেহেতু সূর্যটা একদম মাথার উপরে থাকে, তো রোদটা সরাসরি আসলে বারান্দাতে এসে পৌঁছায় না। আর শীতকালে কিন্তু সূর্যটা একদম দক্ষিণ দিকে থাকে, তো পুরা রোদ কিন্তু আমি বারান্দাতে পাই। তো গরমের সময় রোদ না থাকলেও প্রচণ্ড বাতাস আছে আমার বারান্দাতে, তো বাতাসে কিন্তু কাপড়গুলো শুকিয়ে যায়। কাপড়গুলো মেলিয়ে দিয়ে আমি এখন রান্না করে চলে এসেছি। তো রান্না তো করতেই হবে, যত ব্যস্ততায় থাকি না কেন রান্না তো মিস করা যাবে না। তো দুপুরে রান্নার জন্য আজ আমি রুই মাছ রান্না করব। রুই মাছটা আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে এখন ভেজে নেব। এই কাজগুলো আমি করেছি বাড়ি থেকে আসার পরের দিন, কারণ বাড়ি থেকে যেদিন আসি সেদিন কিন্তু আর কোনো কাজ করা হয় না। বাড়ি থেকে একটু তরকারি রান্না করে নিয়ে আসি, জাস্ট শুধু বাসাতে এসে ভাত রান্না করে খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়ি, আর কোনো কাজে হাত দেওয়া হয় না। বাড়ি থেকে আসার পর কিন্তু কোনো এনার্জি থাকে না কাজ করার। তো পরের দিন থেকে, পরের দিন সকালবেলা থেকে আমি কাজ শুরু করি। তো রাতের বেলা রামেশের বাবা কিছু বাজার করে নিয়ে আসছিল, মেয়েদের জন্য কিছু শুকনো খাবার নিয়ে আসছে। তো আমি তরকারিটা উঠিয়ে দিয়ে এই বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে হোয়াইট ব্রেড নিয়ে আসছে। তারপর বাবুকে যেহেতু আমি এনার্জি প্লাস বিস্কুট দুধের সাথে মিশিয়ে খাওয়াই, তো কিছু এনার্জি প্লাস বিস্কুট নিয়ে আসছে আর চানাচুর নিয়ে আসছে। এগুলো আমি গুছিয়ে রাখলাম। আর এখানে আমি বাড়ি থেকে আসার সময় কিছু বাদাম নিয়ে আসছি। তো বাদামগুলো কিন্তু পুরোপুরি শুকানো হয়নি। তো আমি আসার পর থেকেই রোদের দেখা মিলছে না। তো এখন আমি এগুলো একটু ঢেলে রাখছি, ফ্যানের বাতাসের নিচে রাখবো যাতে একটু ঝরঝরা হয়, নষ্ট না হয়। আর রোদ উঠলে আমি নিচে নামিয়ে দিয়ে আসবো। এখন যেহেতু আমার বেলকুনিতে কোনো রোদ আসে না, তো কোনো জিনিস শুকাইতে হলে কিন্তু নিচে নামতে হয়, না হয় ছাদে যেতে হয়। তো আমি কোনো জিনিস শুকানোর প্রয়োজন হলে নিচেই দিয়ে আসি, কারণ ছয়তলার উপর আর উঠতে মন চায় না। আমি যেহেতু দোতলায় থাকি, তো নিচে আমার সুবিধা হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। আজকে দুপুরের মেনুতে একটা তরকারি, আসলে রান্না করতে করতে অনেকটা দিন লেট হয়ে গেছে, আর সকালবেলা অনেক কাজ করেছি। তো এখন আমি রামিসাকে ভাতটা দিচ্ছি, আমি পরে খেয়ে নেব।
তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ। আর এই ভিডিওটা হচ্ছে বিকালবেলা ভিডিও। যে কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম সবগুলো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে এগুলো আলমারিতে উঠিয়ে রাখবো। বাড়িতে যাবার সময় মনে হয় যে কোনটা রেখে কোনটা নেব, কিন্তু আসলে যে ড্রেসগুলো নেওয়া হয় সবগুলো কিন্তু পরা হয় না। তো অধিকাংশ ড্রেসই কিন্তু এখানে আমার পরা হয়নি, আর যেগুলো পরিনি সেগুলো কিন্তু ধুয়ে দেয়নি, আর যেগুলো পরা হয়েছে সেগুলোই নিয়ে এসে ধুয়ে দিয়েছি। তো সব ড্রেসগুলো আমি ভাঁজ করে নিলাম। আর আমি আলমারিতে আমার ড্রেসগুলো কিন্তু এই মোটা যে শপিং ব্যাগ সেগুলোতে উঠিয়ে রাখি। আর এভাবে উঠিয়ে রাখলে কিন্তু আমার কাছে বেশ ভালো মনে হয়, কারণ কোনো ধুলোবালু বা যে ভাঁজে রাখা হয় সেই ভাঁজেই থাকে এবং আলমারিতে জায়গাটাও কম লাগে। তো আমি এভাবে মোটা মোটা যে শপিং ব্যাগগুলো থাকে এগুলোতে এভাবে ভাঁজ করে তারপর কাপড়গুলো রাখি। তো এই যে এভাবে করে আমি ব্যাগগুলো রাখি, এতে করে কিন্তু কাপড়গুলো খুবই সুরক্ষিত থাকে। তো কিছু ড্রেস, ছোটো ছোটো যে কিছু ড্রেস, বাবুর ড্রেস এবং রামিসার ড্রেস, এগুলো আমি এভাবে রাখলাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।